হ্যালো বন্ধুরা, আমরা এখন চললাম ছেলের আজকে সরস্বতী পুজো, ছেলের স্কুলে পুজো আছে, এই ব্লগটা করছি। আমি আবার কি বল, এটা কেটে দেবে, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন জিটি রোডের ওপর দিয়ে যাচ্ছি। রাস্তাটা ভীষণ জ্যাম ছিল, তাই একটু সময় লাগছে। ছেলের স্কুলে যাচ্ছে সরস্বতী পুজো, তাই যতটুকু জানি আজকে সব স্কুলে পুজো আজকেই হবে, বাড়িগুলো বা প্যান্ডেলের পাড়াগুলো হয়তো কাল হতে পারে, সঠিক জানি না আমি। আজকাল দুদিন মিলেমিশে হবে, যেহেতু দুদিন ঠাকুর পুজো হবে বা সরস্বতী পুজো। তো ছেলের স্কুলের দিকে যাচ্ছি, কাছাকাছি প্রায় এসে গেছি। স্কুলটা ভেতরে গিয়ে ঘুরে দেখাবো স্কুলটা, তোমরা দেখতে থাকো এবং চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? চলো দেখো পুরো ভিডিওটা।
আজকে আমি এসেছি আমার ছেলের স্কুলে সরস্বতী পুজোর উপলক্ষে, ছেলেকে নিয়ে স্কুলে এসেছি।
চলো তোমরা স্কুলটা পুরোটা দেখতে থাকো, আমি পুরো স্কুলটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, যতটা সম্ভব হয় দেখাচ্ছি। হ্যাঁ, এটা স্কুলের মেন গেট ছিল, এটা মেন গেটে আমি ঢুকে গেছি। স্কুলের ভেতরে আমার ছেলেকে নিয়ে এবং আমার ওয়াইফকে নিয়ে বসে রয়েছি। এখানে স্কুলের মা সরস্বতী ঠাকুর এখানে করেছে, প্যান্ডেলটা খুব সুন্দর প্যান্ডেলটা করেছে এবং এখানে স্টুডেন্টরা বাইরে ডেকোরেশনগুলো খুব সুন্দর করেছে এবং স্কুলটা খুব সুন্দর সাজিয়েছে, আমাদের খুব ভালো লাগছে। অন্য টাইম স্কুলে যখন আসি মানে ভেতরটা দেখা ঢোকার সুযোগ পাই না, যেহেতু গেট থেকে আমাদেরকে বাড়ি চলে আসতে হয়। তো আজকে ঢোকার সুযোগ পেয়েছি। তো অন্যান্য সময় মিটিং ফিটিং হলে তেমন আসতে পারি স্কুলে, কিন্তু অন্য টাইমে ঢোকা হয় না। তো আজকে এসেছি, পুরো স্কুলটা ঘুরে দেখাবো তোমাদেরকে যতটা সম্ভব হয়। তো এখানে বাচ্চারা, স্কুলের স্টুডেন্টরা, স্যাররা, ম্যাডামরা সবাই আছেন এখানে এবং ছোটো ছেলেমেয়েরা আছে। আর এখানে খুব সুন্দর ফুলের গাছ দিয়ে মানে স্কুলের স্টুডেন্টরা সাজাচ্ছে, দেখে ভালো লাগছে। আর এখানে আঁকার প্রতিযোগিতা হয়েছিল, এখানে সেই পেন্টিংগুলো রাখা হয়েছে তো সবাই দেখার জন্য। তো এখানে ঠাকুরের এখন জোগাড় জান্তি চলছে, পুজো শুরু হয়নি এখনও। আজকে রবিবার, এখানে স্কুলে পুজোটা আজকে হয়ে যাবে, কিন্তু আমাদের পাড়ায় বা আশেপাশে যে সরস্বতী পুজোগুলো হয় সেগুলো কালকেই হয়তো পুজো হবে দেখে যা মনে হচ্ছে। যেহেতু এবছর সরস্বতী পুজো দুদিনই পড়েছে, রবিবার এবং সোমবার। স্কুলের ভেতরটা একটু ঘুরলাম, একটু বাইরে দিয়ে যাচ্ছি, সব ছেলেরা স্টুডেন্টরা সব বসে রয়েছে, গল্প করছে। সরস্বতী পুজো মানে একটা বিশাল ব্যাপার স্টুডেন্টদের কাছে। আমরা আমাদের কাছেও ছিল, আমরা যখন পড়াশোনা করতাম তখন, এখন তো পড়াশোনা করি না। তো যাই হোক, ভালো লাগছে আজকের দিনটা। তো স্কুলের মেন গেটটা আমি এলাম, মেন গেট থেকে আর ভেতর দিয়ে আবার যাচ্ছি, মানে ভালোভাবে একটু ভিডিও যাতে হয় সেই জন্য। তো স্কুলের গার্জেনরা সবাই আসছে এক এক করে। তো মাঠের সামনে দেখা যাচ্ছে স্টেজ করা রয়েছে, এটা সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান হবে, দুপুর থেকে হতে পারে বা রাতের দিকে হতে পারে। তো আমরা থাকবো এখন পুজোর অবধি থাকবো, পুজো হওয়ার পরে বাড়ির দিকে যাবো।
তো বন্ধুরা, আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আজকে রোদ নেই, মেঘলা মেঘলা আকাশ, কয়েকদিন ধরে চলছে এরকম। তো সরস্বতী পুজোর ওয়েদার তো ঠিকঠাকই আছে, রোদ বৃষ্টি হলে একটু প্রবলেম হতো বাচ্চাদের, ছোটো বাচ্চারা কত সুন্দর খেলছে, দেখে ভালো লাগছে। হলুদ কালার পাঞ্জাবি, যে যার মতো পাঞ্জাবি পরেছে ছোটো ছোটো বাচ্চারা। আমারও এক টাইমে আনন্দ করতাম, এখন স্টুডেন্টরা করছে, ছেলেমেয়েরা করছে, তারপর দেখে ভালো লাগছে। এখানে অনেক স্টুডেন্ট এবং স্যারেরা আছেন এখানে।
তো বন্ধুরা, এখনও পুজো শুরু হয়নি, একটু পরে পুজো শুরু হবে। এখন পুজো সব জোগাড়জান্তি হচ্ছে।
বন্ধুরা, স্কুলটা ঘুরে দেখালাম, এবার তোমাদেরকে নিয়ে যাবো বালিতে সব থেকে বড় একটা সরস্বতী পুজো হয়, জলের মধ্যে প্যান্ডেল হয়, খুব সুন্দর প্যান্ডেল হয়। চলো তোমাদের ওখানে নিয়ে দেখাই, কিছুক্ষণের মধ্যে ওখানে যাচ্ছি এবং ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। তো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এটা বালির সব থেকে বিখ্যাত জলের ঠাকুর সরস্বতী পুজো, এটা সব থেকে নাম করা ঠাকুর। শুধু প্যান্ডেলটা দেখুন আবার কত সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা, সব থেকে বালির এটা বিখ্যাত জলের ঠাকুর। এটা সরস্বতী পূজায় প্রতি বছর এক একটা ভাবে থিম তৈরি হয়। এই প্যান্ডেল হলো বৃন্দাবনের প্যান্ডেল। এটা
বন্ধুরা, প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। এখন দিনের বেলা ফাঁকা দেখতে পাচ্ছেন, অতটা মানুষজন এসে ভিড় করছে না, কিন্তু এটা বিকাল পাঁচটা পর থেকে মানে রাস্তা বন্ধ করে দিয়ে যত পাবলিক ঠাকুর দর্শন করতে এবং প্যান্ডেল দর্শন করতে যারা দর্শনার্থীরা আসবেন তাদের জন্য দড়ি ফেলে ফেলে মানে মানুষকে আগে প্যান্ডেল থেকে নিয়ে আসা হবে। তো ওটা শো করা হয় যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে যেটা কালিয়ানাগে যে ঘটনা ঘটেছিল সেই শোটাকে মানে তুলে ধরা হয়েছে এর মধ্যে। তো ঠাকুরের প্রতিটা থিম খুব সুন্দর করেছে এবং এইখানে প্যান্ডেলের ডিজাইন বলুন প্রতিটা জিনিস খুব সুন্দর করেছে। এটা রাত্রেবেলা আরও সুন্দর লাইটিংয়ের কাজ আছে, তো এগুলো দিনের বেলা বলে এখন চালু হয়নি, তো বিকাল পাঁচটা থেকে ওটা শুরু হবে। তো পাশের এইখান থেকে ঠাকুর দেখার পরে পাশে মাঠ আছে, খেলা মাঠ, সেখানে খুব বড় মেলা হয়। তো বালিতে এক ডাকে সবাই জানে যে জলের ঠাকুর, যেটা মেকল স্কুল পাশে এখানেই হয় এটা। তো আপনারা যদি আশেপাশে থেকে থাকেন কেউ তো এখানে আসতে পারেন।
বন্ধুরা, প্যান্ডেলটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটিকে আমি রাত্রিবেলা একটা ভিডিও করে আমি দেখাবো তোমাদেরকে, তখন লাইটিংয়ের কাজ দিয়ে মানে কত সুন্দর মানে দেখানো হবে। আর সামনে যে গেটটা দেখা যাচ্ছে এটা এখন বন্ধ রয়েছে, যেহেতু যখন শো চালাবে তখন গেটটা খুলে মা সরস্বতীকে ওখান থেকে দেখানো হবে, মানে ওটা ঠাকুরটা বেরিয়ে আসবে বা কিছু। এক একটা বছর এক এক রকম এখানে মানে প্যান্ডেলের থিম তৈরি করা হয়, এক একটা ঘটনা বা একটা গল্প নিয়ে তৈরি করা হয়।
বাইকটা দেখো, বাইকটা বাইক।
তো খুবই সুন্দর এখানে মানুষজন সবাই জানে, আশেপাশের জায়গা থেকে অনেক মানুষ আসেন এবং মেলাতে প্রচুর ভিড় হয়। তো আপনারা পারলে আসতে পারেন এখানে ঘুরতে এবং ঠাকুর দেখে মেলা ঘুরে বাড়ি যেতে পারেন। এখানে এক এক একটা জিনিস মানে খুব সুন্দর করেছে, মানে এত সুন্দর সাজিয়েছে, মানে অবাক করার মতো, মানে দেখে চোখ ফেরানো যাচ্ছে না। আমার তো খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর আমার চ্যানেল যদি তুমি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগ ভিডিওতে। ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন।